যার প্রেমে ছিল মন শ্রাবণে ও ফাগুনে, বুঝিনি তা পুড়ে যাবে বৃষ্টির আগুনে। সব আশা মুছে যাবে, বৃষ্টি ব্যথা হবে, আগে ভাবিনি। তবু ভাঙা বুকে যাকে কান্না অনুভবে প্রেমের কাহিনী, রিমঝিমে ধারাতে চাই প্রেম হারাতে, রিমঝিমে ধারাতে চাই প্রেম হারাতে।
কি হয়েছে তোমার? তুমি আমাকে এভাবে অ্যাভয়েড করে যাচ্ছ কেন? তুমি বলেছিলে বাবার সঙ্গে কথা বলবে, কি হলো? চুপ করে থেকো না আকাশ। তোমার উপর ভরসা করে আমি তোমার সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে আসতে চেয়েছি। বাড়ির সকলের বিরুদ্ধে যাওয়ার জন্য তৈরি হয়েছি আমি। তোমাকে ভালোবেসে আমি আমার জীবনটা তোমার হাতে তুলে দিতে চেয়েছি আকাশ। তুমি যদি বাবাকে না বলতে পারো, আমি তাহলে বাবাকে বলবো, বলবো আমি তোমায় ভালোবাসি, আর তোমাকে ছাড়া আমি কাউকে বিয়ে করতে পারবো না।
দাঁড়াও।
যার প্রেমে ছিল মন শ্রাবণে ও ফাগুনে, বুঝিনি তা পুড়ে যাবে বৃষ্টির আগুনে।